প্রিয় ভিউয়ার্স, স্বাগত MB PATHSHALA চ্যানেলে। নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আজ শুরু করলাম আরেকটি বাংলা রচনার ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি মন দিয়ে দেখবে, স্কিপ করো না। বিষয়টি তোমাদের এক্সামে এসে থাকে, অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে থাকো শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার সঙ্গে থেকো। আজ দেখবে একটি বাংলা রচনা একটি গ্রাম্য বাজার সম্পর্কে। সূচনা। কয়েকটি গ্রামের একটি কেন্দ্রস্থলে গ্রাম্য বাজার বসে। একটি গ্রাম্য বাজার গ্রামের একটি পরিচিত স্থান। এটি তাদের জন্য ব্যবসা ও বাণিজ্যের একটি স্থান। গ্রাম্য বাজারে কয়েকটি গ্রামের মানুষ অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতারা তাদের মালপত্র নিয়ে আসে বেচাকেনা করার জন্য। পরবর্তী পয়েন্ট, বাজারের প্রকারভেদ। গ্রাম্য বাজার মূলত দুই প্রকারের হয়ে থাকে, যেমন হাট এবং বাজার। সকালবেলায় যেটি বসে এটিকে বাজার বলে। অন্যদিকে সপ্তাহে একদিন বা দুই দিন বিকেলে ও সকালে বসে থাকে তাকে হাট বলে। গ্রাম্য বাজারের স্থান। গ্রাম্য বাজারগুলো সাধারণত খোলামেলা জায়গায় বসে, কখনো কোনো নদীর তীরে কিংবা বড় কোনো গাছের নিচে বসে। তবে বেশিরভাগ গ্রাম্য বাজার কোনো সরকারি জায়গায় অনুষ্ঠিত হয়। সাধারণত ব্যক্তিগত মালিকানার কোনো জায়গায় হাট বা বাজার বসে না। পরবর্তী পয়েন্ট, গ্রাম্য বাজারের অসুবিধা। গ্রাম্য বাজারের কতগুলো অসুবিধা রয়েছে। এসব বাজারে জিনিসপত্রের মূল্য নির্দিষ্ট করা থাকে। ভোক্তা বা ক্রেতাদের অনিশ্চিত দ্রব্যমূল্যের হাঁক ডাকে পড়ে যেতে হয়। এতে করে ওই দামেই জিনিসপত্র কিনে ভোক্তাগণ ঠকে যেতে পারে। এছাড়াও এই স্থানটি অপরিষ্কার ও নোংরা স্থান হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কোনো পাবলিক ঝাড়ুদার থাকে না। পরিত্যক্ত জিনিস বা দ্রব্য সামগ্রী পড়ে থেকে পচে গিয়ে দুর্গন্ধ ছড়ায় এবং ওই এলাকার পরিবেশ দূষিত হয়। কখনো কখনো গ্রাম্য বাজারে কোনো ঘটনাকে কেন্দ্র করে ঝগড়া বিবাদ লেগে যায়, এমনকি মারামারি শুরু হয়ে যায়। তখন অনেক ক্রেতা এবং বিক্রেতারা তাদের নিরাপত্তার জন্য বাড়ি চলে যান। এইসব হাটে কোনো সরকারি নিরাপত্তাকর্মী না থাকায় গ্রাম্য বাজার অনেক ক্ষেত্রেই অনিরাপদ। গ্রাম্য বাজারের সুবিধা। গ্রাম্য বাজারে এত অসুবিধা থাকা সত্ত্বেও এর প্রচুর সুবিধাও রয়েছে। এটি গ্রামবাসীদের জন্য আর্থিক কেন্দ্র বটে। গ্রামের কৃষকরা তাদের উৎপাদিত ফসল ও শাকসবজি, ফল, ফুল সহজভাবে বিক্রি করতে পারে এখানে। গ্রামের মানুষরা তাদের হাতে তৈরি সামগ্রী এবং কাঁচামাল এখানে বিক্রি করে। মানুষ তাদের খামারে তৈরি হাঁস, মুরগি, ডিম, মাছ, মাংস, দুধ বিক্রি করে আত্মনির্ভরশীল হয়ে ওঠে। একটি গ্রাম্য বাজার গ্রামীণ জনগণের অর্থনীতির চাকাকে সচল রাখে। উপসংহার। আমাদের দেশের মোট জনসংখ্যার 90% মানুষ গ্রামে বাস করে। বেশিরভাগ মানুষই কৃষক। সুতরাং একটি গ্রাম্য বাজার কৃষকের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। কৃষি হলো সভ্যতার উন্নয়নের মূল চাবিকাঠি। তাই কৃষকদের উন্নয়নে গ্রাম্য বাজারের ভূমিকা অপরিসীম।
একটি গ্রাম্য বাজার সংক্ষিপ্ত রচনাটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই ফিডব্যাক জানিও। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।